এদিকে অপু বিশ্বাসও নিজেকে শাকিবের যোগ্য স্ত্রী তৈরি করতে কত কি না করে যাচ্ছে। অপু বিশ্বাস ঘাম ছড়িয়ে দশ কেজির মতো ওজন কমিয়ে ফেলেছে, নিজেকে প্রস্তুত করছে আবার পুনরায় শাকিব খানের সাথে সিনেমা করার জন্য। অপুর এই ফিটনেস দেখে শাকিব খানও মুগ্ধ হয়েছেন। নেক্সট প্রজেক্টে হয়তো শাকিব খান অপু বিশ্বাসের সঙ্গে আবার সিনেমাও করবেন, এমনটি মন্তব্য করেছেন স্বয়ং নায়িকা অপু বিশ্বাস। এদিকে শাকিব খান তার স্ত্রী বুবলি সম্পর্কে বলেন, আমি অনেকদিন ধরেই শুনছি বুবলি বিভিন্ন জায়গায় আমাকে নিয়ে বাজে মন্তব্য করছে,
ওর সাথে আমার কখনো কোনো প্রবলেম হয়নি এগুলো নিয়ে। এবং এই যে একটা মিথ্যা গুজব ছড়ানো, আমাকে জড়ানো এসবে,
বিভিন্ন সংবাদ মাধ্যমেই আমাকে নিয়ে কটু কথা বলে যাচ্ছে, একের পর এক বানোয়াট মিথ্যা গুজব ছড়াচ্ছে।
ওর সাথে আমার কখনো কোনো প্রবলেম হয়নি এগুলো নিয়ে। এবং এই যে একটা মিথ্যা গুজব ছড়ানো, আমাকে জড়ানো এসবে।
মাঝেই দেখবেন যে এক একটা গন্ডগোল লাগে, তারপর কিন্তু আবার মুখটা গোমরা করে ওখানেই বসে থাকে। মন সায় দেয় না, কিন্তু এই হ্যাসেল সহ্য করার ক্ষমতা আসলে সবার থাকে না। আজকে যে হ্যাসেলটা আপনারা দেখেছেন যে এই যে তিন চার দিন ধরে কিন্তু আমাদের কারোই ঘুম নেই।
আমারও ধৈর্যের সীমা আছে। বুবলিকে বলবো যা হয়েছে এটা অ্যাক্সিডেন্ট ছাড়া আর কিছুই নয়। নতুনভাবে সে যেন তার জীবনকে গুছিয়ে নেয়। বুবলির কোনো দায় দায়িত্ব এই মুহূর্তে শাকিব খান নিতে নারাজ। শাকিব খান বলেন, বুবলির প্রতি তার কোনো মায়া মমতা ভালোবাসা কোনো কিছুই আর অবশিষ্ট নেই। যাকে তিনি মন থেকে দূরে সরিয়ে দিয়েছেন, যার সাথে তার কোনো সম্পর্ক নেই, তাকে নিয়ে তিনি আর কোনো কথাই বলতে চান না। এদিকে শাকিব খান বলেন, আমি শুনেছি বুবলি আমাকে নিয়ে বলেছে আমাকে নাকি সে জেলের ভাত খাওয়াবে। বুবলি এত সাহস কোত্থেকে পায়? কে বা কারা তাকে এ ধরনের ইন্ধন যোগায়? আমিও জানতে চাই। এ সম্পর্কে আমি তাকে ফোনেও কথা বলার চেষ্টা করেছি, কিন্তু তার ফোনে আমি পাইনি। আমার ইচ্ছেও নেই তার সঙ্গে কথা বলার। তবে বিষয়গুলো কিছু আছে যেটার জন্য তার সঙ্গে আমার কথা বলা প্রয়োজন। আসলে অপুর ভালোবাসায় শাকিব এখন পুরোপুরি পাল্টে গেছে। বুবলিকে তিনি মন থেকে পুরোপুরি সরিয়ে দিয়েছেন। তার এখন একটি ইচ্ছা, নতুন বছরে অপুকে নিয়ে সুখের সংসার করবেন তার বড় সন্তান আব্রাহাম খান জয়কে সঙ্গে নিয়ে। শাকিব খান এও বলেন, সংসার যদি করতে হয় আমি অপুর সঙ্গেই করব, আর অপুকে যদি না পাই তাহলে সারা জীবন আমি একা থাকতেই প্রস্তুত আছি। শুধু শাকিব খান ভক্তদের সম্পর্কে একটি কথাই বললেন, আমার অতীত দেখে দয়া করে আমাকে জাজ করবেন না। আমি ভুল করেছিলাম বুবলিকে বিয়ে করে, তবে এখন নতুন বছরে আমার একটাই ইচ্ছা, আমি আমার প্রথম স্ত্রী অপুর সঙ্গে বিয়ে করে ঘর বেঁধে সংসারী হতে চাই, আব্রামকে দিতে চাই যোগ্য অধিকার। তো দর্শক বন্ধুরা, সুপারস্টার শাকিব খানের এই ইচ্ছেটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।